বাইকের পেপারস আমাকে যখন মানে নাম ট্রান্সফার করছি তখন দিছে এই সিল থেকে বাইকের, হয় আপনাকে স্মার্ট কার্ড দিবে, আর না হলে আপনাকে আবার সিল মেরে দেবে। আমি বলছি ভাই দুই একদিন সময় দেন আমাকে, আমি মালিকানা পরিবর্তন করে নেব। তো উনি বলছে ঠিক আছে। দুই একদিনের ভিতরে উনি আপনার ডুবে চলে গেছে। পরে ফোন দিচ্ছে, ভাই এভরিওয়ান আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel এবং ফেসবুক পেজ। আর এই মুহূর্তে আসি হচ্ছে আমার দেখা, আমার কাছে তো এক ভিডিও দেখবেন, এখান থেকে শুরু করছি আমি। আর আজকে যাচ্ছে হচ্ছে মিরপুর। আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল কেন ট্রান্সফার আপনারা কিভাবে করবেন, তারপরে মালিক বিদেশে চলে গেছে, এখন মালিকানা পরিবর্তন করতে পারতেছেন না, অথবা বাইকের মালিক মারা গেছে, অথবা আপনার বাইকে। আমাদের মধ্যে অনেকেই যে বাইকটা কিনে, হয়তো আপনি সেকেন্ড হ্যান্ড বাইক কিনছেন, এখন বাইকের মালিকানা পরিবর্তন করবেন, সে আপনাকে না বলে চলে গেছে বিদেশ, তো আপনি এখন কি করবেন, আপনার এখন কি করণীয়, মানে আপনি কিভাবে নাম ট্রান্সফার করবেন, আজকে এ নিয়ে কিছু কথা বলবো। তো আমার আমি তার কাছ থেকে বাইকটা কিনছিলাম, সে আমাকে বলেনি। তো যেমন আমি বাইকটা কিনছি, আমি যার কাছ থেকে বাইকটা কিনছি সে আমাকে একরকম ধোকা দিছে। ধোকা বলতে কে মানে কেমন ধোকা দিছে, ধোকা হচ্ছে আমি বাইক কিনছি তার কাছ থেকে, তার নামে মালিকানা করা হয়নি, আমার বাইকটা আমি সেকেন্ড হ্যান্ড কিনছি, তো সো তার নামে মালিকানা করা হয়নি, মালিকানা করা হয়েছে যিনি আগে কিনছে তার নামে, মানে অথচ প্রথম মালিকের নামে। আমি হচ্ছে দ্বিতীয় মালিক। তো আমি যার কাছ থেকে তার কাছ থেকে কিনছি সেই থাকতো দ্বিতীয় মালিক, কিন্তু আমি হতাম তৃতীয় মালিক। সো এখন আমি মানে যে প্রথম মালিক, সে প্রথম মালিকে ওর কাছে বিক্রি করে না বলে চলে গেছে বিদেশে। তো সে আমাকে বলছে যে এমনি এমনি বাইকটা অসুবিধা না, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করা যাবে। তবে আমি কিছু ভুল করছি, ভুল করছি বলতে আমি তার সাথে কথা বলা হয়নি, আমার কথা বলা হয়েছে সে তখন দেশেই ছিল। আমি বলছি ভাই দুই একদিন সময় দেন আমাকে, আমি মালিকানা পরিবর্তন করে নেব। তো উনি বলছে ঠিক আছে। দুই একদিনের ভিতরে উনি আপনার দুবাই চলে গেছে। পরে ফোন দিচ্ছে মালিকানা পরিবর্তন করব, পরে দেখি উনি নাই, উনি কই, উনি দুবাই চলে গেছে। উনি দুবাই যাওয়ার পরে আমি তারপর মালিকানা পরিবর্তন করার জন্য মামলা খাইছিলাম। মামলা খাওয়ার পরে আমি পরে আমার মাথায় কোনো বুদ্ধি আসে না, কি করব এখন। এখন তো আমি বাইকটা বিক্রি করতে পারবো না, কারণ মালিকানা পরিবর্তন করতে সমস্যা হবে, অনেক ঝামেলা হবে, মালিক চলে গেছে বিদেশ। এখন আমি এই মুহূর্তে আমার আমি খুব প্যারা খেয়ে গেছি। তারপর মালিকানা পরিবর্তন করার জন্য আমার আমার এক ভাই বলছে যে এভাবে এভাবে মালিকানা পরিবর্তন করা যায়। আমি একটু স্বস্তির নিঃশ্বাস ফালছি যে হ্যাঁ যাক। পরে আমার কিছু টাকা বাড়তি খরচ হয়েছে, পরে আমি ফাইনালি মালিকানা পরিবর্তন করতে পারছি। সো অনেকেই আমাকে মেসেজ করছেন, কমেন্ট করছেন মালিকানা ভাই কীভাবে পরিবর্তন করব, কীভাবে করব। আমাকে অনেকেই গতকালকেও একজনে মেসেজ করছে, ভাই আমার চাচাতো ভাইয়ের নামে মালিক বাইক, সে এখন বিদেশ, কি করব আমি এখন? তো আমি তাকে বললাম সব কিছু করা যাবে যদি আপনি ঢাকা থাকেন, ঢাকা মিরপুরে হয়, তারপর মালিকানা পরিবর্তন করতে পারবেন। এখন বাইকের মালিকানা পরিবর্তন করা সব সম্ভব, কোনো কিছুই অসম্ভব নাই। ফাইনালি চলে আসছি বিআরটিআরতে। পিছন দিয়ে ঢুকতে হইব, কারণ সামনে দিয়ে গেট বন্ধ করে দিয়েছে, দিকে ঢুকতে দেয় না এখন আর। আপনাদেরকে একটা কাগজ দেখাই, তাহলেই বুঝবেন। এ হচ্ছে আমার গাড়ির বাইকের বাইকের পেপারস। আমাকে যখন মানে নাম ট্রান্সফার করছি তখন দিছে এই সিলটা, এই সিল, তারপর দিছে, তারপর তারপর দিছে এই সিল, মানে তিন মাস তিন মাস ছয় মাস। এই ছয় মাস পরে আবার আইলাম, দেখি এখন আবার কি সিল দেয় নাকি স্মার্ট কার্ড দেয় সেটা বলতে পারবো। বিআরটিএতে আর গিয়ে ক্যামেরা চালু করবো না।
ওই পাশ গিয়ে যাইতে হবে, এই পাশে না। এখানে বাইক রাখা দিলে রাখা যায়। আমার এই বাইকটা ভালো লাগে, নিউ বাইক এফআই। BRTA দালালে ভরা। বাইকটা এখানে রেখে দিই। বাইক চাপেন তো একটু। হুম, ওকে। ঠান্ডা গরমে অবস্থা খারাপ। এই যে এখানে, এখান থেকে বাইকের হয় আপনাকে স্মার্ট কার্ড দিবে, আর না হলে আপনাকে আবার সিল মেরে দেবে। সব কিছু এখান থেকেই হয়। প্রথম সিল, দ্বিতীয় সিল, তৃতীয় সিল। এখনো কার্ড আসেনি, এখনো কার্ড পাইনি। তবে আপনার খুবই কম সময় লাগছে। শুধু গেছি, একজনের পরে ছিলাম, উনি সিলটা মেরে দিছে। সমস্যা নাই, এটা দিয়ে চলা যায়। স্মার্ট কার্ড হলে ভালো, এটা দিয়ে তো চলতে পারতেছি, অসুবিধা হইতেছে না। স্মার্ট কার্ডটা হলে খুব ভালো হতো। এই যে এখান থেকে অফিসার এসে, এখানে অফিসার এসে আপনার বাইকে দেখবে, দেখে তারপরে সিগনেচার করে আবার ভিতরে গিয়ে আপনাকে সই করে দেবে, তখনই আপনার কাজ ওকে।
তাহলে আজকের ভিডিওটা BRTA শেষ করতেছি। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনাদেরকে এই নিয়ে আরেকটা তো আরেকটা ভিডিও বানাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আল্লাহ হাফেজ। খোঁজ খবর নিয়ে দেখি বাইকের এখন স্মার্ট কার্ড এখন মানে বাংলাদেশে খুবই কম আছে, স্মার্ট কার্ড এখন খুবই কম আছে। আমি চলে আসছি সিল টিল মেরে আপনাদেরকে অবশ্যই দেখাইছি, আপনারা দেখছেন। আর এখন আছি হচ্ছে আগারগাঁও। মানে আজকে জামের কারণে মাথা মুথা পুরো গরম হয়ে রয়েছে। এখন যখন ক্লিয়ার পাইছি এখন আর দাঁড়াই নাই, এখন আর দাঁড়াই নাই, এখন আর এখন শুধু টানের উপরে আছি। মানে আমি আমার এখানে একজন বন্ধু আছে, সে BRTA কাজ করে। তো ওনাকে জিজ্ঞেস করছি যে এ নিয়ে তিনবার আমাকে সিল মেরা দিছে, তো সিল মেরা দিছে যে স্মার্ট কার্ড কবে পাবো? তো সে বলছে আমারে যে স্মার্ট কার্ড এখন তো বাংলাদেশে নাই, আপনি পাবেন কিভাবে? মানে যা আছে খুবই কম, মানে একবারই কম, কারণ আপনার শতের মধ্যে দশটা আছে এরকম আরই, মানে খুবই কম আছে। সো প্যারা নাই, আমার তো ফিঙ্গার টিঙ্গার সব হয়ে গেছে, আমি এখন চলতে পারতেছি, প্যারা নাই কোনো। এই যে মামারা খালি মামলা, এই যে পকেটে মানে পকেটে কাগজ ঢুকালাইছে, আপনার কাগজটা হাতে নিয়ে পকেটে আপনাকে এখন দু তিন ঘন্টা ঘুরাবে, তারপরে মামলা দেবে, তারপর আপনাকে ছাড়বে। বহুত খারাপ। এখন তো রাস্তা ক্লিয়ার আছে, যাওয়ার সময় আমার অনেক সময় লাগছে, তাই এখন আর ক্যামেরা অন করি নাই, ক্যামেরা এখন অন করছি। যদি